টপ আপ এবং সুপার টপ আপ এই দুটোর মধ্যে একটু পার্থক্য আছে। টপ আপ হলে কি হয়, মানে কারো যদি একবার ক্লেম করে নেয় সেই টপ আপ থেকে, তাহলে বাকিটা আর পাওয়া যায় না। সুপার টপ আপের ক্ষেত্রে উল্টোটা হয়, অর্থাৎ ধরে নিন আমাদের পাঁচ লাখ টাকার কারো পলিসি আছে, সেক্ষেত্রে হসপিটালে ভর্তি হওয়ার সময় দেখা গেল তার ছ লাখ টাকা খরচা হচ্ছে, তো তার সুপার টপ আপও আছে। সেক্ষেত্রে সেই ব্যক্তির পাঁচ লাখ টাকা প্রথম যে পলিসি, আমাদের যে বেস্ট পলিসি, সেটা থেকে পেয়ে গেলেন, বাকি রিমেনিং যে এক লাখ টাকা আছে সেই এক লাখ টাকা তখন সুপার টপ আপের যে পাঁচ লক্ষ টাকা আছে সেটা থেকে তিনি নিতে পারবেন। তাহলে হাতে পড়ে থাকলো এখনো চার লাখ। ওই চার লাখ টাকাতে পরবর্তী সময়ে যদি ট্রিটমেন্ট ফ্যামিলির কারু হয়, তখন তারা ওই চার লাখ টাকা থেকে নিতে পারবে, যেটা টপ আপে নিতে পারতো না। এটা হচ্ছে সুপার টপ আপ আর টপ আপের মধ্যে পার্থক্য। আর আমাদের সুপার টপ আপটাও সেই একই টাইপেরই জিনিস আছে। আর সুপার টপ আপটা আমাদের যখন খুশি নেওয়া যাবে না, এই পলিসি যখন শুরু হচ্ছে তখনই নিতে হবে, কারণ এটারও ভ্যালিডিটি আমাদের যেটা আছে সেটা হচ্ছে যে আগামী বছর আগস্ট মাস পর্যন্ত, অর্থাৎ thirty first August two thousand twenty five পর্যন্তই সুপার টপ আপের ভ্যালিডিটি। এটা হতে পারে যে কেউ এক মাস পরে হয়তো সেপ্টেম্বরের লাস্টে গিয়ে সুপার টপ আপটা নিচ্ছে, তাতে অসুবিধা নেই, কিন্তু এই প্রথম মাসেই যা করার করে নিতে হবে তাকে। সুপার টপ আপ তিনি নিয়ে নিলেন তার পলিসির সাথে সাথে নেক্সট ইয়ার যখন আসবে তখন তিনি যদি চান সুপার টপ আপের রিনিউয়াল করাবেন, নইলে করাবেন না। মূল যে বেস পলিসি আছে সেই পলিসিটা রিনিউয়াল তিনি করাতে পারেন বা না, সেটা তার ব্যাপার, নাও করাতে পারেন। এইটা হচ্ছে ব্যাপার। আর আর এটা কখনোই কোনো কোনো সুপার টপ আপের কোনো ক্ষেত্রেই হয় না যে পেশেন্ট অ্যাডমিট হয়েছে বা তার একটা রোগ ডিটেক্ট হয়েছে, তারপরে সে মনে করলো আমার তো ওখানে আরও ছ লাখ দশ লাখ কুড়ি লাখ টাকা লাগবে, তাহলে আমি একটা অন্য কোম্পানি সুপার টপ আপ নেবো। কোম্পানি সুপার টপ আপ সেই রোগের ক্ষেত্রে দেয় না, সেক্ষেত্রেও কিন্তু ক্যাপিংয়ে ফেলে রাখে। সুতরাং যখন খুশি সুপার টপ আপ নিয়ে সেটাকে নিজের রোগের জন্য অ্যাভেল করা যায় না। কিন্তু আমাদের পলিসিতে এটা ব্যতিক্রম, আমরা প্রথম বছরের প্রথম দিন থেকেই বলছি সুপার টপ আপ নিতে, তারা কিন্তু এর সুবিধা পাবেন।